সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার। ধন্যবাদ জানাচ্ছি কৃষিভিত্তিক চ্যানেল কৃষি বিষয়ক পরামর্শ পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। গুরুত্বপূর্ণ বিষয় হলো,
চলতি বোরো মৌসুমে তীব্র তাপদাহ ও ধানের ব্লাস্ট রোগ এবং কৃষক ভাইদের করনীয় সম্পর্কে কৃষি অফিসার এবং অতিরিক্ত কৃষি অফিসার স্যার আপনাদের সামনে মূল্যবান কিছু কথা বলবেন। মনোযোগ সহকারে শোনার জন্য অনুরোধ করছি।
কথা বলতে আসলাম। আমরা হচ্ছে উপজেলা, আমি উপজেলা কৃষি অফিসার, অতিরিক্ত কৃষি অফিসার, আমাদের উপসহকারী কৃষি অফিসার। আপনাদের এলাকায় আপনারা কাজ করতেছেন, আপনাদের দেখতে আসছি আমরা, ঠিক আছে? সবাই কাজ করি, ওইটা একটু করা যাবে না। কি করতে হবে, একটু মাঝে মাঝে রেস্ট নিতে হবে। ওই যে গাছতলা,
কারো বাকি আছে পানি পাওয়া কেউ বাকি আছে?
ওইদিকে গাছতলা আছে না, আপনারা আধা ঘন্টা এক ঘন্টা কাজ করলেন, একটু পাঁচ মিনিট যা জিরাই নিতে হবে, তাহলে হবে কি শরীরটা আরাম পাবে। নাহলে যে এখন যে রোদ চলতেছে, ওই যে মানুষ বলে যে হিট স্ট্রোক হয়, যে গরমে স্ট্রোক করে কিন্তু মানুষ। একটু আপনারা যাদের শরীর অসুস্থ আছে, যারা যে জোয়ান আছে তাদের সমস্যা নেই, যে বাতাস আছে তাদের কোনো সমস্যা নেই। যারা শরীর একটু দুর্বল আছে মাঝে মাঝে রেস্ট নেবেন, ঠিক আছে? ঠিক আছে। এই তথ্য আপনাদের জন্য, আপনাদের সাথে আমরা
যেটা করতে হবে সেটা হলো যে কাজ করলেন এক ঘন্টা দেড় ঘন্টা কাজ করলেন, কাজ করে একটু সময়ের জন্য হলেও একটু একটু রেস্ট নিতে হবে, একটু ছায়ায় যায় রেস্ট নিতে হবে। সাথে পানি রাখবেন, সাথে পানি রাখবেন, কিছুক্ষণ পর পর আধা ঘন্টা এক ঘন্টা পর পর একটু পানি খাবেন। এইটা হলো প্রথম, এটা হলো দ্বিতীয় কাজ আমাদের। আচ্ছা, এরপরের যে কাজ সেটা হচ্ছে কি, যারা একটু অসুস্থ আছেন তারা আর একটু বেশি সতর্ক হবেন। যারা সুস্থ সবল আছেন তাদের কিন্তু সমস্যা কম হবে, কিন্তু যাদের একটু শরীর একটু অসুস্থ তারা আরো একটু বেশি সতর্ক হবেন।
মাঝে মাঝে সরে
কিছুক্ষণ পর পর একটু মুখটা পানি দিয়ে ধুয়ে নেবেন আর কি। এই কাজগুলো যদি করেন তাহলে এই যে চলমান যে তাপদাহ চলতেছে, এই তাপদাহ থেকে কিন্তু আমরা রক্ষা পাবো।
ওইটা একটা ব্যানার, একটা ব্যানার বের করেন। ওটা না, ওটা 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 সামনে দিয়ে ছবি, ওটা নেন, সামনে কাঁদা।
এক। আর একটা যে বিষয় সেটা হচ্ছে এখনো জমিতে অনেক, এই মাঠে না থাকতে পারে অনেক মাঠে আছে প্রচুর তাপমাত্রা, ধান কেবল ফুলে বের হচ্ছে।
এই যে এখানে দুইজন দুই পাশে ধরেন তো একটু। আন্টি ধরেন তো পাশে
এই ঘটনা ঘটতেছে না? এই এই যে জমিগুলো যেগুলো আছে তাদেরকে বলতে হবে, কি বলতে হবে যে ভাই জমিতে আড়াই থেকে তিন ইঞ্চি পরিমাণ পানি সব সময় ধরে রাখতে হবে।
একটু আলোক, আপনি আলোক করেন, অত আলোক না। হ্যাঁ হ্যাঁ,
যদি ধরে না রাখা হয় তাহলে কি হবে, ধানের এই যে শীষ, এই শীষ কিন্তু সাদা হয়ে যাবে। গতবারও কিন্তু এই ঘটনা ঘটছিল, তার আগের বারও ঘটছিল। অনেকে যে নাটিভো দিছে, টুপার দিছে, দিয়ে কিন্তু তেমন কোনো কাজ হয়নি। এটা কিন্তু আসলে ব্লাস্টের কারণে হয় না, এটা হয় হলে তাপমাত্রার কারণে।
তো এই তাপমাত্রার জায়গা থেকে যেন আপনারা রক্ষা পান, সেই জন্য যে জমির ধান দামর হয়েছে সেই জমিতে এখন সব সময় আড়াই থেকে তিন ইঞ্চি এই পরিমাণ পানি সব সময় ধরে রাখতে হবে, যতদিন এই তাপ প্রবাহ চলতে থাকবে। কি কথা বোঝা যাচ্ছে? আচ্ছা, আর আরেকটা যে বিষয় সেটা হলো ব্লাস্ট রোগ যদি হয়ে যায়, রোগ হইলে কিন্তু কিছু করার নাই। রোগ হওয়ার আগেই কিন্তু যে জমিগুলোতে এখনো ব্লাস্ট হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ ধান কেবল ফুলে বেরোইছে, কেবল শীষ বাইর হয়েছে, ধান হয়তো ওই দানাটা এখনো শক্ত হয়নি, নরম আছে, এইরকম জমিতে এই সময় কিন্তু ব্লাস্ট আক্রমণ হইতে পারে। এই জন্যে অনুমোদিত যে ছত্রাকনাশক গুলো আছে, যেমন নাটিভো আছে, ট্রুপার আছে, এগুলো আমাদের কি করতে হবে, এই জমিতে স্প্রে করে রাখতে হবে। কি কথা বোঝা যাচ্ছে? এটাই হচ্ছে আমাদের তথ্য। এখন স্যার আছে, স্যার আপনাদেরকে কিছু বলবে।
না, আপনাদেরকে আগে আমরা দুঃখিত, আপনাদের সময় নিচ্ছি আমরা, যে আপনারা আপনাদের কাজের ব্যাঘাত ঘটতেছি। ব্যাঘাতের সাথে একটা কি হচ্ছে, কি বললো, পাঁচ মিনিট যে আপনাদের রেস্ট হইলো না, রেস্টটা আপনাদের দরকার ছিল।
হুম
দেখেন এই যে প্রতিদিনই দেখবেন যে টিভিতে বা সংবাদে দেখবেন যে বলতেছে যে গতকালকে বসন্ত রাজশাহীতে একজন কাজ করতে করতে গরমে মারা গেছে, গতকালকে মনে হয় শাহজাহানপুরে এরকম হয়েছে, রিক্সা চালক।
হুম
তো আপনাদেরও একটু মাঝে মাঝে রেস্ট নিতে হবে, সেই রেস্টটা আপনাদের হয়ে গেল না, পাঁচ মিনিট কাজের মাঝে মাঝে আপনি রেস্ট নেওয়া আর কি।
বড় পাথার।
এইটুকু বলার জন্য আমরা আপনাদের আসছি। আর যেহেতু আপনারা কৃষক, আপনারা ওই যে কৃষিকাজ যখন করবেন একটু আমাদের পরামর্শ করা যায় কি জাত লাগাবেন, কি ওষুধ দেবেন, এগুলো একটু নেবেন আপনারা, ঠিক আছে?
গাছে জমিতে তিন ইঞ্চি পরিমাণ, আড়াই থেকে তিন ইঞ্চি পরিমাণ পানি সব সময় ধরে রাখতে হবে।
সবাইকে ওঠেন, সবাইকে।
যদি ধরে রাখেন তাহলে গাছ কি করবে, এই শীষ যে সাদা হয়ে যাওয়া, এই সাদা আর হবে না। কি কথা বোঝা যাচ্ছে? এই তথ্যগুলো আপনাদেরকে আমরা দিতে আসলাম আর কি।
আমরা সবাই যখন দেখবেন যে আবহাওয়া রাতের বেলা বৃষ্টি, দিনের বেলা গরম, তখন আপনাদের করতে হবে কি, ওষুধ স্প্রে করতে হবে ব্লাস্ট হবে, ঠিক আছে? আর আপনারা যারা যেগুলো ওই ধান কাজ করতেছেন মাঝে মাঝে একটু রেস্ট নিতে হবে। আর আর একটা বিষয় আছে, পানি খান না।
হ্যাঁ শোনেন, এই যে প্রচুর যখন তাপ হবে, যদি গাছের ওই সময় ফুল বের হয় তাহলে কি হতে পারে, অনেক সময় দেখা যাচ্ছে যে গত বছর অনেক সময় দেখা গেছে যে ওই শীষ সাদা হয়ে গেছে। অনেকে ব্লাস্টের ওষুধ দিতেই আছেন, নাটিভো ট্রুপার স্প্রে করতেই আছেন, কিন্তু কোনো কাজ হয়নি। এ ঘটনা ঘটছে কিনা? এটা।